মুক্তাগাছার জমিদার বাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় অবস্থিত একটি প্রাচীন জমিদার বাড়ি। আমরা ঢাকা থেকে প্রথমে এসেছি ময়মনসিংহ। ময়মনসিংহ থেকে আমরা রওনা হয়েছি মুক্তাগাছার উদ্দেশ্যে। মুক্তাগাছার তদানীন্তন জমিদার ব্রিটিশ রাজন্য কর্তৃক প্রথমে রাজা এবং পরে মহারাজা উপাধি পেয়েছিলেন বিধায় জমিদারের বাসভবন রাজবাড়ি হিসাবে আখ্যায়িত হতো। জমিদার আচার্য চৌধুরী বংশ মুক্তাগাছা শহরের গোড়াপত্তন করেন। আচার্য চৌধুরী বংশ শহরে গোড়াপত্তন করে এখানেই বসতি স্থাপন করেন। আচার্য চৌধুরী বংশের প্রথম পুরুষ শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী ছিলেন বগুড়ার বাসিন্দা। তিনি মুর্শিদাবাদের দরবারে রাজস্ব বিভাগে কর্মরত ছিলেন। তিনি ছিলেন নবাবের খুবই আস্থাভাজন। নবাবের দরবারে রাজস্ব বিভাগে কর্মরত থাকা অবস্থায় এগারোশো বত্রিশ সালে তিনি সেই সময়ের আলাপ সিং পরগনার বন্দোবস্ত নিয়েছিলেন। উল্লেখ করা যেতে পারে যে বর্তমানে মুক্তাগাছা শহর সহ মুক্তাগাছা উপজেলার বেশিরভাগই ছিল তৎকালীন আলাপ সিং পরগনার অন্তর্ভুক্ত। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ শেষ হওয়ার পর নানা কারণে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর চার ছেলে বগুড়া থেকে আলাপ সিংয়ে এসে বসবাসের জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন। শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর এই চার ছেলে হচ্ছেন রাম রাম, হররাম, বিষ্ণুরাম ও শিবরাম। বসতি স্থাপনের আগে তারা এই পরগনার বিভিন্ন স্থান ঘুরে ফিরে দেখেন এবং বর্তমান মুক্তাগাছা এলাকায় বসতি স্থাপনের জন্য মনস্থির করেন। সে সময়ে আলাপ সিং পরগনার খুব একটা জনবসতি ছিল না, চারদিক ছিল অরণ্য আর জলাভূমি। শ্রীকৃষ্ণ আচার্যের চার ছেলে ব্রহ্মপুত্র নদের শাখা নদী আইমানের তীরবর্তী স্থানে নৌকা ফিরিয়েছিলেন। মুক্তাগাছার জমিদারদের একজন হরেরাম। এই হরেরামের বাড়িটি হচ্ছে বর্তমানে রাজবাড়ি। মুক্তাগাছার জমিদারি প্রতিষ্ঠাতা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর মেজ ছেলে। এ বংশের জমিদার আটানি বাড়ির জমিদার বলে পরিচিত। আটানির জগৎ কিশোর আচার্য চৌধুরীর সুনাম ছিল।
এটা হচ্ছে দুইটা মন্দির, এটা হচ্ছে দুর্গা মন্দির, ওনার ফ্যামিলি মেম্বার, আর এটা হচ্ছে শ্রী শ্রী রাজ রাজেশ্বরী মন্দির। দুর্গার অপোজিট হচ্ছে রাজেশ্বরী। দুর্গা পূজা সবাই করতে পারে, রাজেশ্বরী পূজা রাজবংশ, ব্রাহ্মণ, ক্ষত্রিয় ওনারা এই পূজা করতেন। আসেন আমরা ভিতরে যাই। এই জায়গায় দেড় মণ স্বর্ণের দেড় ফুট একটা প্রতিমা ছিল, শুধু মহারাজা মহারানী পূজা করতেন। দুই পাশে একটা কক্ষ আছে পূজার সামগ্রী রাখার জন্য, ফুল ফল ইত্যাদি রাখার জন্য। আর এই পাথরগুলো তৎকালীন ইতালি থেকে নিয়ে আসে, প্রায় দুশো বছর পুরাতন।
ও, এটা ইটালিয়ান পাথর।
জি, দুশো বছর পুরাতন ইটালিয়ান পাথর।
আর এখানে যে মন্দির ছিল শুধু রাজা মহারাজার মহারানীর জন্য
শুধু মহারাজা মহারানী মহারানী পূজা করতেন, সাধারণ মানুষের প্রবেশ নিষেধ ছিল।
নিষেধ ছিল।
আচ্ছা, যে ভবনগুলো তৈরি হতে কোনো সিমেন্ট ব্যবহার করা হয়নি। এখানে অনেক কারুকাজ আছে এবং টেরাকোটা আছে, চুন, বালি আর চিটাগুড় ব্যবহার করা হয়।
দর্শক মন্ডলী, আপনারা শুনলেন যে এই যে ভবনটা ব্যবহার করা হয়েছে, তৈরি করা হয়েছে, এই ভবনটা নির্মাণের ক্ষেত্রে কোনো রকম সিমেন্ট ব্যবহার করা হয় নাই, শুধুমাত্র
নির্মাণ চুন, বালি আর চিটাগুড়,
চুন, বালি আর চিটাগুড় দিয়ে।
চিটাগুড় যেটা লালিগুড় বলে।
এত সুন্দর কারুকার্য সম্পূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অবিশ্বাস্য কারুকার্য। এটা আসলে আমাদের সাধারণ মাথায় ধরে না যে এরকম কারুকার্য সম্পূর্ণ একটা ভবন কোনো রকম সিমেন্ট ছাড়াই শুধুমাত্র বালু, সুরকি এবং চিটাগুড় দিয়ে নির্মাণ করা হয়েছে
এবং হাতের সাহায্যে এটা আমরা নকশাগুলো তৈরি করা, হাত দিয়ে, কোনো ডাইস ছাড়া।
হাতে। আচ্ছা, আপনি কি জানেন যে এটা কোন জায়গার মিস্ত্রি এটা নির্মাণ করছে?
এটা আগে বাইরের দেশে পরবর্তীতে যে রিপ্লেস করা হয় এগারো বারো অর্থ বছরে, এটা হচ্ছে আপনার কুষ্টিয়া এবং যশোরে
ওখানকার মিস্ত্রি। এটা কি বাংলাদেশি মিস্ত্রি করেছে?
মানে রিপ্লেসের সময়।
ও, পুনর্নির্মাণের সময়, কিন্তু প্রথম যে বাইরে বাইরে থেকে আনা, হ্যাঁ, বাংলাদেশের না।
জি, এটা বাইরের দেশ থেকে, বাংলা। আপনি যে জমিদার বাড়ি দেখতে আসছেন, এটা প্রথম জমিদার হচ্ছে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী। সতেরোশো সাতাশ সালে আলিবুদ্দিন খানের কাছে জায়গাটা বন্দোবস্ত নেয়। আর এই বাড়ি, এই গেটটা মেন গেট না, মেন গেটটা আরও সামনে, মন্ডার দোকানের সামনে। এটা হচ্ছে কোর্ট কাচারি আর এটা লাইব্রেরি। এই লাইব্রেরিতে ছিল পাঁচশত বই, এক একটা বইয়ের দাম একশো থেকে দেড়শো টাকা। উনি ভিতরে কোটি টাকার সম্পদ রেখে গেছেন, কিন্তু যাওয়ার সময় জ্ঞানের ভান্ডার বইগুলো নিয়ে গেছেন। এর ভিতরে আরও অনেক কিছু আছে, চলেন আমরা ভিতরে যাই।